দর্শক আসসালামু আলাইকুম। অধ্যাপক ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন, বললেন নাহিদ ইসলাম। দর্শক শ্রোতা, আমরা জানি গত কয়েকদিনের মধ্যে দেশের মধ্যে যে আন্দোলন সৃষ্টি হচ্ছে বা রাজনৈতিক দলগুলো যে সহিংসতা তৈরি করছে, তার জন্যই doctoryounus এখন পদত্যাগের বিষয় নিয়ে ভাবছেন, বললেন নাহিদ ইসলাম। দর্শক, তথ্যটি ডেইলি ইত্তেফাক একটি প্রতিবেদন প্রকাশ করেছে। চলুন আমি আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত জানাই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন এমন খবর পেয়ে তার সঙ্গে দেখা করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে তার সাথে সাক্ষাৎ করেছেন নাহিদ ইসলাম। তিনি অধ্যাপক ইউনূসকে পদত্যাগের বিষয়ে ভাবছেন এ তথ্য নিশ্চিত করেছেন। নাহিদ ইসলাম বলেন, দেশের চলমান পরিস্থিতি, স্যারের তো পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকেই শুনছি, তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন নাহিদ। তিনি আরো বলেন, স্যার বলেছেন একটা গণ অভ্যুত্থানের পর সে জায়গা থেকে তোমরা আমাকে এনেছিলে, সে জায়গা থেকে আমি যদি কাজ করতে না পারি, দেশের পরিবর্তন সংস্কার, কিন্তু যে পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। রাজনৈতিক দলগুলো সহ তোমরা সবাই একটা কমন জায়গায় না পৌঁছালে কাজ করা কঠিন হয়ে যাবে। প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে আহ্বান জানিয়েছেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর নতুন গঠিত দলটির নেতা নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টাকে বলছেন, আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সবগুলো দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন, সবাই তার সাথে আশা করি কোঅপারেট করবেন। প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়ে বিবেচনা করছেন বলে জানান নাহিদ। তিনি বলেন, হ্যাঁ, যদি কাজ করতে না পারেন থাকবেন, থেকে কি লাভ। এই আলোচনার পরে প্রধান উপদেষ্টা নাহিদ ইসলামকে জানিয়েছেন পদত্যাগের বিষয়ে ভাবছেন তিনি। প্রধান উপদেষ্টার কাছে মনে হয়েছে পরিস্থিতি এরকম যে তিনি কাজ করতে পারবেন না। পদত্যাগের বিষয়ে প্রধান উপদেষ্টা এখনকার মনোভাবের বিষয়ে নাহিদ বলেন, এখন যদি রাজনৈতিক দলগুলো তার পদত্যাগ চায়, সেই অবস্থায় জায়গায় আশ্বাসের জায়গা না পাইলে তিনি কিভাবে থাকবেন, কেনই বা থাকবেন। প্রসঙ্গত, আজ অন্তর্বর্তী সরকার দুজন উপদেষ্টা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ বা অব্যাহতি চেয়েছে বিএনপি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপির নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর চলমান আন্দোলন থেকে আজ দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদের পদত্যাগের দাবি করা হয়েছে। পরে এক সংবাদ সম্মেলন থেকে বিএনপি এই দুই উপদেষ্টা সহ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানেরও অব্যাহতি দাবি করছে। এদিকে বিএনপি এই দাবির পাল্টা প্রতিক্রিয়া অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র হিসেবে আখ্যায়িত করে পদত্যাগ করাতে বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির এক শীর্ষ নেতা। তবে তার সংস্কৃতির সুপারিশ বাস্তবায়ন না হলে এই তিনজন হলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ।
এর মধ্যে বৃহস্পতিবার তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে ফেসবুক স্ট্যাটাসে পূর্বের যে কোনো বিভাজনমূলক বক্তব্য ও শব্দচয়নের কারণে দুঃখ প্রকাশ করেছেন। দর্শক, এই হচ্ছে বর্তমানে দেশের রাজনৈতিক অবস্থা। মানে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলকে নিয়ে পড়ে আছে, এর মাঝখান থেকে এখন বেড়াচাড়ার মধ্যেই পড়ে গেছে বলা যায় ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বুঝেই পাচ্ছেন এখন তিনি কি করবেন। তিনি যে বর্তমানে দেশের যে পরিস্থিতি দেখছেন, এই পরিস্থিতির কারণে সে নিজেকেই স্থায়িত্ব করতে পারছেন না যে সে নিজ দায়িত্বে থাকবেন। তিনি বলছে এখন আমি পদত্যাগ করতে পারি, এরকম কথা নিয়ে ভাবছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, এটা নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।